Hello everyone, good evening, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আগের ব্লগে দেখেইছি তোমরা আমি ব্যাঙ্গালোরে এসেছি, আর এই যে হসপিটাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি ওকে অ্যাডমিশান করিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার মাসির ছেলে। আমার কত নম্বর মাসি এটা আমার মনে নাই, মানে এর আগেও আমি ওকে নিয়ে এসেছিলাম, একটা ওর অপারেশন হয়েছিল একটু মাত্র সামান্য ওর ভুলের জন্য, তখন অপারেশন করে ও রেস্ট নেয়নি বলে সেখান থেকে ওর ইনফেকশান হয়ে গেছিলো। সেই ইনফেকশানটাই তোমার হচ্ছে লিভারের কাছে হয়ে গেছে, সেই জন্য ওর অপারেশন হবে। আর অনেক বড় ওটি, প্রায় ছ ঘন্টা মতন ওটিতে লাগবে। তো এই যে দেখো, এখানে হচ্ছে জেনারেল বেডে আজকে অ্যাডমিশান হয়ে গেছে। আর অ্যাডমিশান করতে গিয়ে প্রচুর প্রবলেম হয়েছে, যেহেতু কালকে ইয়ার এন্ডিং মাস ছিল, টাকা ট্রান্সফার হচ্ছিল না। অনেক যুদ্ধ করার পর কিছু টাকা ট্রান্সফার হয়েছে, তারপরে অ্যাডমিশান হয়ে গেছে। তো কালকে ওটির জন্য আগের দিন ইসিজিটা করে দেখে নিচ্ছি সমস্ত কিছু ঠিক আছে কি না। প্রচুর প্রচুর ব্লিডিং হয়েছে। আমি ওখানে তোমার হচ্ছে ব্লিডিং বন্ধ করেছি একটা ডাক্তারকে ওষুধ লিখে, ডক্টর সমীর কুমার সরকার স্যার, উনি খুব ভালো। উনি আমি নাম্বার ছিল স্যারকে ফোন করার বলার পরেই স্যার সাথে সাথে মানে ওষুধ ইঞ্জেকশান লিখে দিয়েছে। তো ইঞ্জেকশানটা করার দুই দিন পরেই ওকে আমি উদয় কাকুকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আমি আর আসার কথা ছিল না, আর আমি আসতাম না, আমার শরীরটাও ভালো ছিল না তখন। যেহেতু এই ওটিটা অনেক বড় ওটি, ছ ঘন্টা ধরে লাঞ্চের ওটি হবে, লাঞ্চেই ওর ইনফেকশান হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি চলে এসেছি, মানে হোটেলে চলে এসেছি। উদয় কাকু আবার পরে সন্ধ্যের দিকে যাবে। তো মণিপাল থেকে আমি বেরিয়ে গেলাম। নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো ওর কত বড় ওটি, কী হয়েছে না হয়েছে।
এভরিওয়ান, সারাদিন মানে এসে আর আমি কোনো ব্লগ করতে পারিনি, কারণ আমার শরীর প্রচণ্ড টায়ার্ড ছিল। হ্যালো এভরিওয়ান, তখন আমি ভিডিও শ্যুট করেছি কিন্তু তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি। আসলে আজকেই আমি এসেছি, দেখেছি সকালবেলায়, তারপরে ওকে অ্যাডমিশন করার জন্য ছোটাছুটি করতে হয়েছে। আর আজকে এটিএমে মানে টাকা তুলতে গিয়ে প্রচুর সমস্যা হয়েছে, তোমার হচ্ছে ট্রান্সফার হচ্ছিল না, যেহেতু ওর ওটি হবে কালকে দু লাখ টাকা ট্রান্সফার করতে হবে। তো প্রথমে আমার পঁচাত্তর হয়েছে, তারপরে তোমার হচ্ছে এটিএম থেকে দশ দশ করে চারবার তুলতে পারলাম, আর পারলাম না। আমার দাদার কাছে যেটা ছিল সেটা দিয়ে ভর্তি করেছি, মানে ওরা দু লাখ টাকা জমা করতে বলেছিলো, সকালে গিয়ে আমাকে আবার জমা করতে হবে। আর এখন আমি হচ্ছে চিয়া সিডটা আজকে আর খাওয়া হয়নি বলে এখন খেলাম কিছুক্ষণ আগে। চিয়া সিডটা খাওয়ার পরেই ওটটা মানে ওটসটা বসিয়েছিলাম, মশলা ওটস আমি বাড়ি থেকে কিছুটা নিয়ে এসেছিলাম, আর তার সাথে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আজকের ডিনারে এটাই খাবো। আর আমি অন্য একটা রুম নিয়েছিলাম, এই রুমটা তোমাদেরকে আমি সকালবেলায় দেখাবো। আলোটা খুব একটা বেশি নয়, এই যে এই যে ওখানে একটু একটা মাত্র আলো জ্বলছে ওই কারণের জন্য। যেই রুমটায় ছিলাম আমি, তো পাইপের মধ্যে দিয়ে ওপরটায় দেখছি আগুনের মতন ধরছে। ওই ভাইটা বলছে না দিদি ওটা লাইট ছোট্ট একটা, তাও আমার ভয় লাগলো, আমি আর ওখানে থাকিনি, আমি চলে এসেছি। আর তোমার হচ্ছে এখন আমি এটা খাবো, ওই তোমার ওটস আর ডিম, সেটা দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। তো চলো এবার পরে দেখা হচ্ছে, আজকে আর দেখা হবে না, সকালবেলায় আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কাল ওর অপারেশন হবে, অনেক বড় অপারেশন, জানি না কি হবে। মাকে বললাম যে ঠাকুরের কাছে মানত করো। আমার মাসি মেশো অনেক ছোটোতেই মারা গেছে, আমার এই দাদা একটাই ছেলে, মেশো তো অনেক আগেই মারা গেছিলো, আর মাসি নিজে মানে সুইসাইড করেছিল। তো মাসি মেশো কেউ নেই। তো মা বললো কি যে ভালোভাবে অপারেশন করে নিয়ে আসবি, তো আমি যেন ভালোভাবে অপারেশন করে নিয়ে যেতে পারি। আর মোটামুটি ওকে এখন আট দশ দিন হয়তো এখানে রাখবে, যেহেতু এটা তোমার হচ্ছে কি বলবো লাংসে ইনফেকশান হয়ে গেছে, তো সেই জায়গাটা কেটে পুরোটাই বাদ দেবে। অনেক বড় অপারেশন, আজকে সমস্ত শৈশব সব হয়ে গেছে। কাল সকাল সাড়ে আটটার সময় ওকে ওটিতে নিয়ে যাবে, আমরা এখান থেকে ছটার সময় যাব। উদয় কাকু আছে একটা অন্য হোটেলে, আমি আছি একটা অন্য হোটেলে, কারণ সেই হোটেলে কমন বাথরুম ছিল। আমি দেখবে ঘরটা যেমনই হোক বাথরুমটা যেন আলাদা থাকে, আমি এটা সবসময় মানে যতবারই এসেছি এটা সবসময় আমি এরকম ধরনেরই ঘর নিতে ভালোবাসি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আসার পরে স্নান করলাম মানে হসপিটাল থেকে, মাথা আমি পুরোটা ভিজাইনি যেহেতু এত এখনও গলা ঠিক হয়নি। তো চলো অনেক বক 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 করলাম, কী রান্না করেছি সেটা দেখ না, একটু পুড়িয়ে ফেলেছি। আসলে আমি এদিকে জল নিতে এসে ওটসটা একটু পুড়ে গেছে, তার জন্য কালারটা এরকম চলে এসেছে। আর এই যে একটা ডিম সিদ্ধ, আর প্রে করো যেন আমার দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালোভাবে বাড়ি নিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।